আজকে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম জন্মোৎসব। দেখো সময় যত যাচ্ছে গ্রামের মানুষ একে একে আসা শুরু করে দিয়েছে। ইনি হচ্ছেন আমাদের ঋত্বিক দেবতা, যিনি কলকাতা থেকে এসেছেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। সবাইকে প্রসাদ দেওয়া শুরু হয় এবং আমিও প্রসাদ নেই। এখানে মোট একশো আটত্রিশটা মোমবাতি জ্বালানো হয়। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের স্বাগত জানাই আজকের নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমি দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে স্নান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম জন্মোৎসব। তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম আমাদের বাড়ির পাশে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মন্দির, সেই মন্দিরে আজকে একশো আটত্রিশতম জন্মোৎসব পালিত হবে। তো সেই জন্য আমি সারাদিন আজকে মন্দিরেই থাকবো, কারণ মন্দিরের অনেক কিছু কাজ এবং দেখাশোনা আমাকেই সামলাতে হবে। সকালের বিনতি প্রার্থনা থেকে আরম্ভ করে সারাদিন অনুষ্ঠান হবে এবং সন্ধ্যাকালীন বিনতি প্রার্থনা পর অনুষ্ঠান শেষ হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলকে ভালো লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই হচ্ছে মন্দির। আর দেখো মন্দিরটাকে সাজানো হয়েছে সুন্দর করে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, আলপনা দেওয়া হয়েছে দেখো। আর দেখো এই বাচ্চা মেয়েগুলো দেখো ঠাকুরের সামনে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আমাদের হিন্দু ধর্মে যেটা অতি প্রয়োজনীয় জিনিস, কপালে চন্দনের ফোঁটা দিতেই হয়। তো সেই চন্দনের ফোঁটা দেওয়ার জন্য চন্দনের কাঠ পাথরে ঘষে ঘষে তৈরি করতে হয়, তো সেটা তৈরি করছে। আর এই হচ্ছে আমাদের মন্দিরের মাইক সেট, এটা মন্দিরেই থাকে, শুধু অনুষ্ঠানের জন্য দুটো বক্স ভাড়া করা হয়েছে। আর দেখো সময় যত যাচ্ছে গ্রামের মানুষ একে একে আসা শুরু করে দিয়েছে। আমাদের সকালবেলার বিনতি প্রার্থনা শুরু হবে সাতটা পাঁচে, তো এখনো অনেকজন আসা বাকি আছে আমাদের গ্রামের। সাতটা পাঁচে তার আগে চলে আসবে সকলে আমাদের প্রার্থনা শুরু হওয়ার আগে। আর ইনি হচ্ছেন আমাদের ঋত্বিক দেবতা, যিনি কলকাতা থেকে এসেছেন আমাদের মন্দিরে। দেখো আমি সব কাজ করেছি কিন্তু প্রদীপটা জ্বালাতে ভুলে গেছি, তাই এখন প্রদীপটা জ্বালাবো। কিন্তু ফ্যানের হাওয়াতে বারবার প্রদীপটা নিভে যাচ্ছিল, তার জন্য ফ্যান বন্ধ করে তারপর প্রদীপ জ্বালাই এবং কিছুক্ষণ পর ফ্যানগুলো চালু করি আবার। দেখো আমার বাবাও চলে আসলো এখন। তো বন্ধুরা, তোমরা যদি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা নিয়ে থাকো তোমাদের মধ্যে কেউ, তাহলে অবশ্যই কমেন্টে জয়গুরু লিখবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলবে। ঠাকুরের যে মালাটা দেখতে পাচ্ছ সাদা ফুল দিয়ে গাঁথা হয়েছে, এটা কিন্তু আমার দিদি গেঁথেছে। তারপর দেখো মন্দিরে সব একে একে আসছে এবং একটা বোন কপালে চন্দনের ফোঁটা দিচ্ছে। তারপর আমাদের প্রার্থনার সময় হয়ে গেলে সবাই দাঁড়িয়ে শ্রী শ্রী ঠাকুরের একশো আটত্রিশতম জন্ম উৎসব উপলক্ষে একশো আটত্রিশ বার বন্দে পুরুষোত্তমম জয়ধ্বনি দেওয়া হয়। আমাদের একশো আটত্রিশ বার বন্দে পুরুষোত্তমম জয়ধ্বনি দেওয়ার পর আমাদের ঋত্বিক মহাশয় দাঁড়িয়ে আহ্বানী দেওয়ার পর আমাদের সকালবেলার বিনতি প্রার্থনা শুরু হয়।
জীবন বর্ধনে ঋদ্ধিমান হয়।
সত্যি সত্যি সত্যি।
রাধা
আর তোমরা যে মানুষটাকে দেখতে পাচ্ছ চেয়ারে বসে আছে, ইনি কিন্তু এই সৎসঙ্গ কেন্দ্রের প্রতিষ্ঠাতা বা মালিক বলতে পারো তোমরা। উনি কিন্তু একজন ঋত্বিক, আর তিনি খুব অসুস্থ থাকায় তার জন্য তাকে চেয়ারে বসতে দেওয়া হয়েছে। উনি কিন্তু আমাকে খুব ভালোবাসেন এবং আমিও ওনাকে খুব শ্রদ্ধা করি। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। বন্ধুরা, সম্পূর্ণ প্রার্থনাটা দিলাম না আমি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
বহু
তারপর আমাদের প্রার্থনা শেষ হয়ে গেলে আমাদের ঋত্বিক দেবতার মুখে আমরা ঠাকুর সম্পর্কে কিছু জ্ঞান এবং বক্তৃতা শুনি।
ঠাকুর বলছেন, তুই যদি আমাকে সত্যিকারে ভালোবেসে থাকিস তাহলে আমার মানুষগুলিকেও ভালোবাসতে হবে, আর আমাকে ভালোবাসিস অথবা আমার মানুষগুলিকে ভালোবাসিস না, তাহলে ধরে নিতে হবে তুই আমাকেও ভালোবাসিস।
তো উনি যেটা বোঝাতে চাইলেন যে ঠাকুরকে ভালোবাসি আবার আমার পাড়া প্রতিবেশীকে ভালোবাসি না, মানুষজনকে ভালোবাসি না, তাহলে কিন্তু ঠাকুরকেও ভালোবাসা হয় না। ঠাকুরকে ভালোবাসলে আমার পাড়া প্রতিবেশী মানুষজন, গ্রামের মানুষ সবাইকে ভালোবেসে চলতে হবে, তাহলে ঠাকুরকেও ভালোবাসা হয়। তারপর উনি আমাদের সামনে একটা গান পরিবেশন করেন, সুন্দর একটা গান, তোমরাও একটু শোনো।
হে ঠাকুর হে অনুকূল, প্রণাম লহ শ্রী চরণে। হে ঠাকুর হে অনুকূল, প্রণাম লহ শ্রী চরণে। পিতা শিবচন্দ্র মাতা মনমোহিনী, হিমায়িত গুরুধাম পূর্ণ জন্মভূমি। পিতা শিবচন্দ্র মাতা মনমোহিনী, হিমায়িত গুরুধাম পূর্ণ জন্মভূমি। তিরিশে ভাদ্র শুভ তার নবমী, তিরিশে ভাদ্র শুভ তার নবমী, স্মরণীয় তব জন্মগ্রহণে। হে ঠাকুর হে অনুকূল, প্রণাম লহ শ্রী চরণে।
তারপর আমাদের প্রার্থনা, বক্তৃতা, গান বাজনা সব শেষ হওয়ার পর আমাদের প্রসাদ বিতরণ পর্ব শুরু হয়। একে একে সবাইকে প্রসাদ দেওয়া শুরু হয় এবং আমিও প্রসাদ নেই। প্রসাদ খাওয়ার পর তারপর সবাইকে চানাচুর মুড়ি দেওয়া হয়, আর দুপুরে তো খিচুড়ি প্রসাদ আছেই। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি তোমাদের জন্য আরও অনেক ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ পাবো। তারপর আমাদের কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আবার সাড়ে দশটা এগারোটা নাগাদ থেকে শুরু হয় আমাদের গানের আসর। একে একে অনেকেই গান বাজনা করে, এইভাবে আমাদের পুরো দিনটা কেটে যায়।
তোরা সবাই আমার পর। এসেছি ভবের মাঝেতে, রেখেছিলাম খেলা ঘর।
বেলা শেষে দেখি দয়াল সবাই আমার পর। দিয়ে ফেলে জাল আমার নাচে রে নাচে রে নন্দদুলাল।
এইভাবে আমাদের সারাদিন কেটে যাওয়ার পর আবার বিকেলে আয়োজন শুরু হয় আমাদের সন্ধ্যাকালীন বিনতি প্রার্থনা। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা মোমবাতি, শ্রী শ্রী ঠাকুরের একশো আটত্রিশতম জন্ম উৎসব উপলক্ষে এখানে মোট একশো আটত্রিশটা মোমবাতি জ্বালানো হয় এবং এটা প্রতি বছর বাড়তে থাকে। এবার একশো আটত্রিশ হয়েছে, এর পরের বছর হবে একশো উনচল্লিশ। তো দেখতে পাচ্ছ আমাদের সান্ধ্যকালীন বিনতি প্রার্থনা আবার শুরু হয়ে গেছে।
কৃপা করো। ধন্য ধন্য গুরুদেব, দয়া সিন্ধু ভুবন।
এরপর আমাদের সান্ধ্যকালীন বিনতি প্রার্থনার পর আবার কয়েকটা গান বাজনা করে আমাদের ঋত্বিক দেবতা আমাদের উদ্দেশ্যে কিছু বক্তৃতা দেন। এরপর আবার প্রসাদ বিতরণ শুরু হয়। তারপর সন্ধ্যাবেলা আরেকবার খিচুড়ি বিতরণ শুরু হয় এবং অবশেষে খিচুড়ি বিতরণের পর আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়। তো বন্ধুরা, আমি অনুষ্ঠানের পরের দিন একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তার জন্য ভিডিও এডিট এবং আপলোড দিতে পারিনি, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।